আমরা একটু সুখচাঁন ভাইয়ের সাথে কথা বলি। এই সুখচাঁন ভাই, গরু বিক্রি করলেন তিনটা, কত করে বিক্রি করলেন?
যান দিলাম যান। ওই ইয়ারে ব্যবসা না বেঞ্চের ব্যবসা?
সেখানে বত্রিশ করে
বত্রিশ করে। আচ্ছা, চাইছিলেন কত করে?
হ্যাঁ, বেঞ্চের
চাইছি মেলা
মেলা চাইছেন?
ব্যবসা, বেঞ্চের উপরে।
পাঁচচল্লিশ করে
আচ্ছা
দাদা চাইলে এক লাখ পঁচিশ, কি বললেন? আর বেচা বিক্রি একবারে এক লাখ আট।
জি,
কালো বাবু, কালো বাবু দাম চাইছে দাদা এক লাখ তেইশ, নিলে পারে একবারে দশ হাজার পাঁচশো।
এটা কত চাইছেন?
এটা দাম চাইলে তেইশ, কি বলে এক লাখ তেইশ চা দাম, আর বিক্রির দাম মনে করলেন যে এক লাখ সাড়ে ন হাজার,
এক লাখ তেইশ হাজার।
দাম হয়েছে
একত্রিশ করে।
একত্রিশ করে দাম হয়েছে তিরানব্বই।
তিরানব্বই।
আমি একটা কথা কব, আপনি মানিয়ে নেবেন?
আর আর কোনো কথা না।
তাহলে আমি পারবো না, মরে যাবো তো আমি।
তাহলে তাহলে চলে যান, তাহলে চলে
নানি এক টুকা এক টুকা এক
আমি
না।
টুকা রিকোয়েস্ট করেন, এক টুকা রিকোয়েস্ট করেন।
আমার
সামান্যর জন্য কথা এদিক সেদিক হচ্ছে।
এইটা তিরানব্বই হয়েছে না? আর তিন তিন হাজার।
না,
যা দে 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 যা, যান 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 যান, হয়েছে হয়েছে,
বাহ, যা মাশাআল্লাহ। আচ্ছা, আমরা আমরা একটু বলি আপু, খালাম্মা সুখচাঁন ভাই যেহেতু রিকোয়েস্ট করছে, যদি আপনার সম্ভব হয়, আপনার তো খোলা মন, ঠিক আছে।
এক টুকা রিকোয়েস্ট করেন। হ্যাঁ হ্যাঁ, তিনটে হলো বত্রিশ করে।
আপনার এত জিনিস, আমি যদি এত টাকাতে গরু নিতে পারি, আমার জন্য তিন হাজার কোনো ব্যাপার না।
মাশাআল্লাহ, সুখচাঁন ভাই হয়ে গেছে। এই সুখচাঁন ভাই
উনি থাকে।
হ্যাঁ
মাশাআল্লাহ হয়ে গেছে, খুশি খুশি,
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে।
আরে না আপু,
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আবারও চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে সুখচাঁন ভাইয়ের কাছে। সুখচাঁন ভাই যদিও ব্যস্ততার ভিতরে আছে, তার বেশ কাস্টমার আসছে, বেচাকিনি করতেছে। আমাদের বড় ভাই আমাদের সাথে আছে, সুখচাঁন ভাইয়ের ভাই, ভাইয়ের সাথে কথা বলে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়াতে ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, বেশ গরু চলে আসছে আপনাদের কাছে।
জি ভাই, আসতে আছে বেচতে আছি দাদা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো খুব ভালো খুব ভালো, শুনে খুব ভালো লাগলো।
জি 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 জি
আচ্ছা, একটু দরদাম জানি, এটা কত চাইছেন?
দাদা চাইলে এক লাখ পঁচিশ, কি বললেন?
জি,
আর বেচা বিক্রি একবারে এক লাখ আট।
এক লাখ আট হাজার।
আট জি।
আচ্ছা মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, তারপরে এটা একটু দেখি,
এটা দাম চাইলে তেইশ, কি বলে এক লাখ তেইশ চা দাম, আর বিক্রির দাম মনে করলেন যে এক লাখ সাড়ে ন হাজার
এক লাখ তেইশ হাজার, এক লাখ নয় হাজার পাঁচশো।
পাঁচশো। জি দাদা, যেমন কিনা তেমন বিক্রি, তেমন বিক্রি।
এই পাঁচশো কে ভাই আবার? আচ্ছা, যেমন কিনা তেমন বিক্রি, মাশাআল্লাহ।
জি জি।
তারপরে এই কালোটা, কালো না ঠিক, এটা অ্যাশ অ্যাশ যেটা কালো বাবু, এটা কত চাইছেন?
এটা হলো কালো বাবু, কালো বাবু, কালো বাবু দাম চাইছে দাদা এক লাখ তেইশ, নিলে পারে একবারে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
পাঁচশো জি
মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, তারপরে এটা,
দাদা, এটা লোকের কাছে চাচ্ছি বিশ, নিলে পারে একবারে এক লাখ আট।
আচ্ছা ঠিক আছে। সুখচাঁন ভাইয়ের গরু বেচা কিনে চলতেছে, দেখতেছে আপুরা, দেখি কি হয়।
আচ্ছা, সুখচাঁন ভাইয়ের গরুর দরদাম হচ্ছে, দেখতেছে, আমরা দেখি আসলে কি বলে।
বিয়াল্লিশ করে জাল লাঠি দেবেন তিনটা।
আচ্ছা
আপনার কি আপনার
তিনটা একসাথে আসে দেখেন কতখানি ঘুইরা, গত প্রত্যেক বছর কিন্তু আপনার কাছ থেকে গরু নিই।
আপনার কাছে আমি এগুলো ষাটও বেশি, এইটা ষাটও বেশি।
ওই টিপাতে লাভ নেই, এখন আমার মতো যেটা নিয়ে যেতে পারি। রাত হয়ে গেছে, মা নিয়ে আসছি, মেয়ে নিয়ে আসছি, গার্ড নিয়ে আসছি।
এই যে পঁয়ষট্টির গরু, এটা একবারে তিন লাখ
এক বিশ করে তিনটা, এক বিশ করে বাস, এক বিশ হলে তিন ষাট, আর পারব আপনি শেষ হলে আমার কিছু করার নাই।
ওরে বাবা আমি শেষ। না রে বাবা আমি শেষ, আমি একবারে শেষ।
ভাই চাইছেন কত?
চাইছি এইটি পঁচাশি, এই পঁয়ষট্টি, ওটা পাঁচ পঞ্চাশ, এই এইটি চাইছে পাঁচচল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপারা কি বলে?
এখন বলে তো ওইটা বাদ দিলেন, ওটা বাদ দিলেন না, তাহলে এটা হবে না, মেলা ফাঁক।
ছোটটা বাদ। আচ্ছা আচ্ছা, হবে না। আচ্ছা, আপুদের সাথে একটু কথা বলি। আহ সুখচাঁন ভাই, আপুদের সাথে একটু কথা বলি। আপু আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। পুরান ঢাকা নাজিরা বাজার।
নাজিরা বাজার থেকে। এত ব্যাপারী থাকতে সুখচাঁন ভাই কেন?
ওনার কথাবার্তা ভালো লাগে, উনি আর কি বেশি লাভও করে না, উনি হলে দিয়ে দেয়, না হলে দেয় না,
মানে মোটামুটি একটা টার্গেটের ভিতরে থাকে, ওই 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 ভিতরেই দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি বেশি ইয়ে করে না, মানে গ্যাঞ্জাম করে না, হলে দিয়ে দেয়।
মানে সহজে নেওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুখচাঁন ব্যাপারী এই মুহূর্তে যে দামটা চেয়েছিল, আপনার কাছে কি মনে হচ্ছে? যে দাম চেয়েছে, আপনারা তো অনেকক্ষণ ধরে ঘুরেছেন হাটে,
এ আমাদের প্রথম প্রথম তো না, উনাকে খুঁজতেছিলাম।
ওনাকে খুঁজতেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ সুন্দর। কে কে আসছে গরু নিতে?
এটা আমার মা, এটা আমার মেয়ে, এটা এটা আমার সিকিউরিটি গার্ড দুইজন।
আচ্ছা আচ্ছা, কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু তো দেখতেছেন, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, দেখতেছি। হ্যাঁ, হয়েছে তো পছন্দ অবশ্যই।
আচ্ছা, দরদাম চলছে।
হ্যাঁ, চলছে, দেখি যদি দেয় তাহলে নিয়ে চলে যাব, আর না হলে আর কি করবো, অন্যটা দেখবো।
আচ্ছা, এখন গরু তো পছন্দ করছেন, ওর পছন্দ হয়েছে নাকি? ওর কাছে শুনি, গরু পছন্দ হয়েছে?
অবশ্যই পছন্দ হয়েছে।
আচ্ছা, এখন দরদামের জন্য আটকে আছে একটুখানি।
জি জি জি।
আচ্ছা, তা দরদাম করেন দেখি আমরা।
ইনশাল্লাহ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা মাশাআল্লাহ, সম্ভবত হয়ে গেছে সুখচাঁন ভাইয়ের এই গরুগুলা।
আচ্ছা দেখা যাক।
আপু হয়ে গেল নাকি?
ইনশাল্লাহ।
কততে ফাইনাল হলো?
একত্রিশ করে।
একত্রিশ করে তিনটা।
জি।
আচ্ছা, তুমি খুশি তো?
জি, কালারটা অনেক সুন্দর।
এটা আসলে ওর নানুর জন্য, আমার গরু এখন কেন হয় না, আমি একটু বড় সুটাম দেহের গরু কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার পছন্দ হয়েছে?
আচ্ছা আচ্ছা শুনেন,
জি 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 জি।
মাশাআল্লাহ, গরু কিনে খুশি?
আপনি
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা অনেক খুশি। আচ্ছা ঠিক আছে।
আঙ্গুল বন্ধ, আপনার হাত বন্ধ থাকলো।
না না একটু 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 করে ছাড় দিয়েন।
আমার হাত থাকলো খোলা, আমি আমি
না না আপু একটু, আপু
আচ্ছা, কোনটা কোনটা
দোষী কোনো
আপু একটু একটু
কোনটা নিছো তোমরা?
ওই যে ওটা
একটু কিছু বলেন আপু,
এইটা, আচ্ছা
আর কিছু না,
একটু কিছু বলতে হবে।
এইটা
আর কিছু না, লাল কালার।
লাল কালার, খুব
গরু আপনি নিয়ে যান টাকা ছাড়া, কিন্তু একটু কিছু বলেন।
লাল, তার জন্য লাল নিয়েছি।
আচ্ছা, আপনার পছন্দ লাল,
হ্যাঁ হ্যাঁ, লাল লাল।
আপু শোনেন আমার কথা শোনেন।
মাশাআল্লাহ, চমৎকার কালার, চমৎকার গরু।
তিন গরুতে ঠিক হাজার
আর না রে, আরেকটা কথা কই, দাঁড়ান।
বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা কই। আমি তো ঠকছি, আমার কিন্তু পঁয়ত্রিশ কে পড়ুন, আমি একটা মেয়ে কইছি আমি, বুঝছেন? আর আমি নিজেও গরু কিনে দিছি, তিন গরু পরে দুই হাজারকে ছয় হাজার।
না না না, তাহলে আপনার কথা আমি বলি, তিন গরুর মধ্যে আমি তিন হাজার দিলাম, যান।
তাহলে আমার কথা তো না মানেন, বলেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হয়ে গেছে, হয়ে গেছে সুখচান ভাই।
এটা কেমন এইটা?
আমার বিচার আমি নিজে করছি।
না না ওই আরে ভাইয়া গরু খুঁজছি রাখেন,
আরে আলহামদুলিল্লাহ বলেন।
আপনি আমার বড় বোন না?
আরে গরু খুঁজছি রাখেন।
আমি জানি বড় বোন।
না, আপনার
না
আপনি আমার ভাই, মামা, আমি ওদিকে আমি আমি দাবি করলাম,
আমার এক শুনেন
না, আর কোনো কথাই না ভাই।
এই সুখচান ভাই কথা আছে, মামা বাড়ির আবদার, ভাগ্নি আবদার করছে, মাইনা নেন।
না না আমি চাই একবারে দিয়ে দিন।
পুরাপুরি।
আর কিছু নাই, আর কিছু নাই।
আচ্ছা দাঁড়ান, কত দাম হয়েছে?
একত্রিশ করে।
একত্রিশ করে দাম হয়েছে তিরানব্বই।
তিরানব্বই।
আমি একটা কথা কব, আপনি মানিয়ে নেবেন?
আর আর কোনো কথা না।
তাহলে আমি পারবো না, মরে যাবো তো আমি।
তাহলে আমি তাহলে তাহলে চললাম।
মরেন না, মরবেন না।
নানি এক টুকা এক টুকা এক টুকা রিকোয়েস্ট করেন,
আমি একটা কথা কই,
আমার
এক টুকা রিকোয়েস্ট করেন।
সামান্যর জন্য কথা এদিক সেদিক হচ্ছে।
এইটা তিরানব্বই হয়েছে না? আর তিন তিন হাজার।
না,
যা দে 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 যা যান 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 যান, হয়েছে হয়েছে,
বাহ, যা মাশাআল্লাহ। আচ্ছা আমরা আমরা একটু বলি আপু, খালাম্মা সুখচান ভাই যেহেতু রিকোয়েস্ট করছে, যদি আপনার সম্ভব হয়, আপনার তো খোলা মন,
এক টুকা রিকোয়েস্ট করেন।
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তিনটে হলো বত্রিশ করে।
আপনার এত জিনিস, আমি যদি এত টাকাতে গরু নিতে পারি, আমার জন্য তিন হাজার কোনো ব্যাপার না।
মাশাআল্লাহ, সুখচান ভাই হয়ে গেছে।
উনি
এই সুখচান ভাই
আমরা
হ্যাঁ
থাকে।
মাশাআল্লাহ হয়ে গেছে, খুশি খুশি,
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে।
আরে না আপু, আপু আপনারা যে দামে গরুটা পাইলে না, যে দামে কিনা, কি বুঝছেন?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে, যে তিনটা গরু হয়েছে বন্ধুরা, আমরা একটু গরুগুলোর কাছ থেকে দেখাইতে চাই।
খালি আপনাদের জন্য খালি এই গরুটা খালি রিকোয়েস্ট করে খালি দেওয়া, তাছাড়া কিন্তু কোনো কিছু নাই, কি বুঝছেন?
এইটা একটা, ওইটা একটা, আচ্ছা, আর ওইখানে আছে আরেকটা।
গোস্ত পছন্দ লাল না।
আচ্ছা আপনারা যাই ওই বেঞ্চিটার উপরে কোকলে যান,
এই যায় না যা কোকলে যা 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 যা, এই এটা কোক খাম কোক খাম বিলিটার একটা কোকলে না যা।
ঠিক আছে, এইটা একটা, মাশাআল্লাহ খুব সুন্দর তিনটা গরু হয়েছে। ভাই দিয়ে দিল এক লাখ একত্রিশ হাজার পাঁচশো বা বত্রিশ হাজারের কাছাকাছি এরকম। খুব চমৎকার, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। ঠিক আছে।
আবার দেখা লাগবে না, আমি তোমাকে দিচ্ছি না, তোমাকে দেখা লাগবে না বড়। আচ্ছা ঠিক আছে, এই ভাই আগে বসো, যাও।